হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এটা Flipkart এ অর্ডার করেছিলাম, তো একটা ড্রেস, দারুণ হট ড্রেসটা দেখাচ্ছি, তারপর পরে দেখাবো ড্রেসটা কেমন। তো রোজই কিছু না কিছু Flipkart এ অর্ডার করি, রোজই খুব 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 আমার অর্ডার করাটা বেড়ে গেছে, তো সেটা আমি বুঝতেই পারি। দারুণ একটা হট ড্রেস, দারুণ। আর আমি জানি না আমার কী হয়েছে, এখন এত ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাকই বেশি অর্ডার করে ফেলছি। এটা Flipkart থেকে নেওয়া। তো চলো দেখাই ড্রেসটা কি। আচ্ছা, মানে কি কি ও না, not black, bluish bluish ব্যাপারটা। আমি মানে নিজেই মাঝে মধ্যে ভুলে যাই কি কি অর্ডার করে রেখে দিই, ঠিক আছে। তারপর আমার মনে পড়ে যে যখন ডেলিভারি দিতে আসে, যখন বলি কত কত টাকা, তখন মনে পড়ে আচ্ছা আমি এই ব্যাপার, এইটা অর্ডার করেছিলাম। এটা ব্লু কালারের, ঠিক আছে। এই যে আমার সাইজ দেখে নাও, এক্সেল, ঠিক আছে। এটা একটু ব্লু কালারের, ভেবেছিলাম ব্ল্যাক, ব্ল্যাক কালারের অন্য কিছু অর্ডার করেছি, ব্লু কালারের আর ওপর একটা পিওর কটনের, ঠিক আছে। আর হোয়াইট কালারের ফ্লাওয়ার ফ্লাওয়ার আছে করা। আর এটা আমার পরলে দারুণ লাগবে। আর এই যে এখানটা এরকম শোল্ডারটা একদম মানে একদম দারুণ ড্রেসটা। আর রইল কথায়, গরমের মধ্যে না এইরকম এইরকম ড্রেসই ভালো, কারণ পরে আরাম। কিন্তু এটা আমার হবে কি, হ্যাঁ হয়ে যাবে, এক্সেল তো, কিন্তু আমার মনে হচ্ছে লেন্থে শর্ট হবে, জানো তো। দাঁড়াও দেখাচ্ছি, লেন্থে আমার মনে হচ্ছে হাঁটু পর্যন্ত হচ্ছে, পরে দেখতে হবে, তো পরে দেখবো। আর হয়ে যেতেও পারে, সেটা বড় কথা না। তো ড্রেসটা এটাই। আর এর সাথে একটা প্যান্ট দিয়েছে, দাঁড়াও, এর সাথে একটা কটনের হোয়াইট, আচ্ছা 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 আচ্ছা, জাস্ট এক প্লাজো হয় না, প্লাজো প্লাজো, এটা প্লাজো সেট, মানে এটা হচ্ছে প্লাজো। আচ্ছা, ওই জন্য ভাবছি কুর্তিটা আমার কেন শর্ট শর্ট লাগছে, টাইপ অফ সারারা, সারারা হয় না, সারারা, শর্ট সারারা, যেগুলো তোমার খুব ট্রেন্ডি গো, তোমার ওই ওগুলো একটু গর্জিয়াস পার্টি ওয়্যার সারারা হয়, আর এটা জাস্ট কটনের একটা গরমে পরার জন্য সারারা। তো ঠিক আছে, চলো এই সারারাটা পরবো, সাথে থাকো, সারারাটা পরে দেখাবো আমাকে কেমন তারারারা লাগছে, সারারা পরে তারা রারা লাগছে, কি বললাম বাবা। তো এটা Flipkart থেকে নিয়েছি, তোমরা যদি লিঙ্ক চাও তাহলে আমি লিঙ্কটা দিয়ে দেবো, কোনো ব্যাপার না, যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে। আর এটা আমি ড্রেসটা আমি পরেও দেখাবো যে আমাকে কেমন লাগছে। আমি আমাকে আমার গরমে না স্লিভলেস ছাড়া আর কিছু ভালো লাগে না, সত্যি কথা এটাই। মানে গরম মানেই কিছু না, শুধুমাত্র স্লিভলেস স্লিভলেস, ফিতে বাঁধা, ব্যাস এরকম। কারণ বীভৎস গরম পড়েছে, এই যারা ডেলিভারি করে, তাই আমি গেটটা খুলে বলছি প্রচণ্ড গরম না, বলছে বাবা বলবেন না, মুখে চোখে সব হাতে সবতে চাপা দিয়ে এসছে। বললাম কী আর করা যাবে, কাজ তো করতেই হবে বলো। তো বলছে হ্যাঁ সে তো অবশ্যই।
এই আর কি একটু কথা বলছিলাম। তো এই ড্রেসটা খুব একটা এক্সপেন্সিভ না, খুবই রিজনেবল। আর যার যদি কারো ভালো লাগে আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর ঠিক আছে, পরে দেখাবো কেমন, শর্টস বানাবো, ভিডিও বানাবো আর কি। ওকে, আমি রান্না করছিলাম, জাস্ট রান্না করতে করতে ডেলিভারিটা আসলো বলে ভাবলাম চলো আনবক্সিং ভিডিওটা তোমাদের দেখিয়েই দিই। তাও কেমন লাগলো আমাকে জানিও।